চলো আজকে আমি তোমাদের সাথে আলুর দমের রেসিপি শেয়ার করব। এটা সবাই বানাতে পারো জানি। এটা আমি ঝটপট বানিয়েছি, 15 মিনিট টাইম লেগেছে আমার এটা বানাতে। দেখো, ফার্স্টে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে আর দিয়ে দিলাম বেশ কিছুটা গোটা গরম মশলা ফোড়নের জন্য। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ফোড়নটাকে রেডি করে নেব। আর যেহেতু আমি এটা নিরামিষভাবে বানাচ্ছি সেই জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম হিং, বেশি না, এক চিমটে মতন হিং দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর ফোড়নটা রেডি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা আর লঙ্কার পেস্ট। ঝালটা তোমরা নিজেরা বুঝে নেবে, আমি তো 4-5টা মতো লঙ্কা দিয়েছি। তেলের মধ্যে নাড়াচাড়া করে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা তাহলে ভালো হয়, সেই কারণে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নেব। গ্যাসের আঁচটা কমিয়ে কিন্তু রান্নাটা করব। এরপর আমি এর মধ্যে টমেটো পেস্ট দিয়ে দিয়েছিলাম, দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছিলাম, কোনো কারণে ভিডিও করতে ভুলে গেছি। যাই হোক, নাড়াচাড়া করে দিয়ে দিলাম মটরশুঁটি বেশ কিছুটা, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর আমি দিয়ে দিলাম টক দই। এখানে আমি 4-5 চামচ মতন টক দই নিয়েছি, ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। খুব ভালো করে সবগুলো একসাথে কষিয়ে নেব। তোমরা এটা রুটি, লুচি, পরোটা বা গরম গরম ভাতের সাথে, ফ্রাইড রাইসের সাথে, পোলাওয়ের সাথে খেতে পারো। এটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। দেখো, এবার আমি দিয়ে দিলাম গুড়। গুড়ের বদলে তোমরা চিনিও দিতে পারো। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, সেই কারণে আমি গুড়টা দিয়েছি হাফ চামচ মতন। আর দিয়ে দিলাম কসুরি মেথি 1 চামচ, সেটাকে একটু হাতে ডলে দিয়ে দিয়েছি, তাহলে গন্ধটা ভালো আসে। দিয়ে সবগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। সাইড দিয়ে যখন তেলটা সেপারেট হয়েছে তখন ভাববে কষানোটা আমার হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আমি আলু। এই আলুটা আমি নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। এবার আলুটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে বানাবে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। দেখো, আলুটা কিন্তু মশলার সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। যাদের রান্না করার ভীষণ হাঙ্গামা, ধরো টাইম বেশি থাকে না, চটজলদি রান্না করতে হয়, তারা কিন্তু এটা রান্না করতে পারো, খুব তাড়াতাড়ি এটা রান্না হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব জল। যেহেতু এটা মাখো মাখো রান্না হবে সেই জন্য আমি এখানে হাফ গ্লাস মতন জল দিয়েছি। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এদিকে আমার মেশানো টেশানো হয়ে গেল। দেখো, আলুটা কিন্তু নরমই আছে, বেশিক্ষণ রান্না হতে লাগবে না। এরপর আমি ঢেকে রাখবো, বেশিক্ষণ ঢাকবো না, আমি 10 মিনিট মতন ঢাকলেই হবে।
10 মিনিট এটাকে ফুটে দেবো। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। এবার আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো। দেখো একটু ঝোল ঝোল মতন আছে, গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু ঝোলটা একটু মাখো মাখো হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো 1 চামচ মতন। গরম মশলার গুঁড়ো দেওয়া হয়ে গেলে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এইদিকে আমার মেশানো টেশানো সব কমপ্লিট। আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। যতটুকু ঝোল দেখছো 10 মিনিট গেলে ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নেবে, এটা কিন্তু একেবারে মাখো মাখো হয়ে যাবে। ব্যাস আমার রান্নাটা রেডি হয়ে গেল। এরপর সার্ভ করো গরম গরম ফ্রাইড রাইসের সাথে আমি এটা সার্ভ করেছিলাম। ব্যাস, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।